আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, বলেন তো আমরা কোথায় এসেছি দেখি, বা কার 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 বা ছেলে এখানে পড়ে। তো ছেলেকে ভর্তির জন্য ভাইবা দেওয়াতে নিয়ে আসছি। তো লটারির আগে এখানে ভাইবা হয়, সেই ভাইবা দিতে নিয়ে আসছি। তো সকালবেলা ভাইবা হয়ে গিয়েছে, এখন আমরা বের হব এখান থেকে। তো আলহামদুলিল্লাহ ভাইবাটা সকালে ভাইবা ভালো হয়েছে। এখানে বের হয়ে আমরা এই যে সামরিক জাদুঘরে এসেছি, কারণ আনজারে আবার বিকেলে আরেকটা ভাইবা আছে। তো ভাবলাম এতক্ষণ সময় কি করব। আমরা গিয়েছিলাম আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে। তো ভাইবা দেওয়ার পরে এতক্ষণ সময় লাঞ্চ করার পরও দেখা যাবে অনেকটা সময় থাকবে। তো আনজারের বাবা বললো চলো আমরা সামরিক জাদুঘর থেকে ঘুরে আসি। তো এই যে আমরা সামরিক জাদুঘরে চলে এসেছি। আর এসে তো ধরেন যে আমার দুইটা খুব খুশি, বিশেষ করে ছোটোটা, কারণ খোলামেলা ও খুব দৌড়াতে পারছে। একটু পরে দেখতেই পারবেন ওর দুষ্টমিগুলো। তো এর আগে আমিও কখনো এখানে আসিনি, তো ফার্স্ট টাইম আমাদের আসা হলো। খোলামেলা পরিবেশে হাঁটতে ভালোই লাগে। মানে আমার কাছে ভিতরের থেকে বাইরেই বেশি ভালো লাগছে। ভিতরে গেলে আমার কেমন যেন মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে আসছে। যখন বাইরে বের হচ্ছি তখনই ভালো লাগছে। এটা কি শুধু আমার ক্ষেত্রেই হয় না আপনাদেরও এমন হয় জানাবেন। তো এই যে আনজারের ওপরে উঠতে যাচ্ছিল, তবু আমি না করার পরে থেমে গিয়েছে। তো এখানে অনেকেই রেস্ট্রিকশন আছে, এটা ধরা যাবে না, ওটা ধরা যাবে না, ভিডিও করা যাবে না। তারপরেও চুপি চুপি যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এনারা এখানে এগুলো যত্ন সহকারে এসে লাগিয়ে দিয়েছে। কিন্তু ছোটোবেলা আমরা যখন গ্রামে ছিলাম তখন এগুলো দেখতাম ঘরের পিছনে, বাঁশঝাড়ের পিছনে ঝোপঝাড়ে হয়ে থাকতো। কত সুন্দর লাল ফুল হতো। ওই গাছগুলো আরও বেশি বড় হতো, দেখতেও সুন্দর লাগতো। আর দেখেন শহরের ভিতরে এগুলো কত যত্ন। তো আমরা এই যে একটু একটু করে ভিতরের দিকে যাচ্ছি। আবার এটা কোন জানি স্কুল থেকে বাচ্চারা এসেছে, তো বুঝতেই পারছেন স্কুলের বাচ্চারা আসলে কী অবস্থা, চিল্লে চিল্লি হাউ কাউ। তো একটা সময় আসলে আমরাও এরকম ছিলাম, তখন আসলে মনের ভিতরে উত্তেজনাটাই অন্যরকম থাকে, অন্যরকম আনন্দ কাজ করে, সব কিছুতেই এক্সাইটেড হয়ে থাকা যায়। তো ওরা যেহেতু ভিতরে ঢুকছে, আমরা বললাম যে আমরা তাহলে একটু পরে যাই, এই জন্য আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। তো সামনে এই পানির ইটা দিনের বেলার জন্যই বন্ধ কিনা জানি না, হয়তো বা রাত্রেই করে। তো আমরা যখন গিয়েছিলাম সেই সময়টা বন্ধ ছিল।
আর দেখেন আমার এই ছোট পুষ কি কী করছে, এখন এখান থেকে সে স্লিপার খেলবে। এই দেখেন কি অবস্থা, মানে সেই দিন তার এই জামা কাপড়ের নাজেহাল অবস্থা, মানে চোখে দেখার মতো আর ছিল না। অবশ্যই আমরা জানতাম যে এরকমই করে বাইরে গেলে ওকে এই করে রাখা যাবে না, এই জন্য এক্সট্রা কাপড় নিয়ে গিয়েছি ওর জন্য। আর দেখেন খুব সে ওভাবে খেলছে, খেসে খুব খুব মজা পাচ্ছে, আনন্দ করছে, আবার একটু হাত দিয়ে করে দেখাচ্ছে I love you. আবার দেখেন দেখেন কত দুষ্ট সে, আবার এটা উল্টাভাবে উঠতে যায়, মানে যে দুই তিনটা দাঁত বের হয়েছে ওই দুই তিনটা দাঁত পড়ার ব্যবস্থা করে দিচ্ছে। তো যাক, অনেকদিন পরে বাচ্চারা বাইরে বের হয়েছে এরকম খোলামেলা পরিবেশে, খুব আনন্দ করছিল, তো দেখতে ভালোও লাগছিল। আসলে তো ওরা শহরে বন্দি জীবনে বড় হয়ে ওঠে, যার কারণে খোলামেলা পরিবেশ পায় না। আমরা তো গ্রামে মানে অনেক খেলাধুলা করেছি, চারপাশে মাঠ, বিশেষ করে ডিসেম্বর মাসে মাস আসলে আমরা আরও বেশি আনন্দ করি, কারণ পরীক্ষার শেষ, স্কুল বন্ধ, সবাই মিলে খেলাধুলা করেছি, সব কাজিনরা দেখা যাতে একসাথে হয়েছি। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমরাও ভিতরে চলে এসেছি। ভিতরে ওনারা ভিডিও করতে দিচ্ছিল না, একটু ভিডিও করতে নিলেই না বলছিল, তারপরেও চুপি চুপি একটু করে ভিডিও করেছি। শুধু আমি নাই, দেখেন আমার সামনে সবাই এভাবে ভিডিও করছে। আর এই আব্বা জানকে এখানে দাঁড় করিয়েছি ছবি তোলার জন্য। আর এই ছোটো জনের ছবি তোলা তো মহা কষ্ট, বাচ্চাদের ছবি তোলা যে কী কষ্ট, একদিন উত্তরে তার একদিন দক্ষিণে। তো তারপরে এই যে একটু করে দেখছিলাম, বাচ্চাদের জন্য তো ভালোভাবে না একটা বিষয় সম্পর্কে যে জানবো, জানার সময়টুকু পাওয়া যায় না, শুধু একটু চোখের দেখা দেখি দৌড় মারতে হয়। দেখা যায় বড়টা তো এখন একটু বোঝে, কিন্তু ছোটোটা তো বোঝে না, ছোটোটা বিভিন্ন দিকে দৌড় মারে, আর খেয়াল রাখতে হয়। আবার দেখা যায় এগুলোর ভিতরে চলে যায়, তখন তো আবার সমস্যা। মানে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে ওর বাবা আর আমার জীবন একদম শেষ। আবার একটু কিছু বলাও যায় না, অ্যাংরি বার্ডের মতো সে রাগ করে চুপ করে দাঁড়ায় থাকবে, তাকে আবার আদর করে করে রাগ ভাঙে তারপরে নিয়ে আসতে হবে। আর বিশেষ করে ওর বাবা তো একটা মিনিটও সময় পায়নি, কারণ ওর বাবাকে ও ছাড়েই না, কোলে থাকলেও বাবা, কোথাও গেলেও বাবা, খেতে গেলেও বাবা, এই হচ্ছে অবস্থা। আর আমরা এই যে মা ও ছেলে ঘুরে ঘুরে দেখছিলাম, বাইরে দেখি আবার এই যে জাহাজ টাহাজ রাখা।
তো যাই হোক, দেখে ভালোই লেগেছে। অনেকদিন পরে ঘোরাফেরা করেও ভালো লেগেছে। অনেকদিন পর আমরা মনে হয় বের হয়েছিলাম, ব্যস্ততার কারণে বের হওয়া হয়নি। তো তারপরে দেখি যে এখানে এদিকটা আরেকটু যা এই ভিতরে, তো ভিতরে দেখি খুব অন্ধকার, ভয়ও লাগছিল। এখানে তেমন কিছুই ছিল না দেখার। আর এই যে দেখেন, মানে যুদ্ধের সময় সেক্টর কোন অঞ্চল কত নম্বর সেক্টরে ছিল, এটা হচ্ছে সেই একটা ই। আর ওই যে সবার উপরে হচ্ছে আমাদের জামালপুর, ওটা মেবি এগারো নম্বর সেক্টর ছিল মনে হয়, দেখেছিলাম। তো তারপরে বাচ্চারা যেহেতু খুব বিরক্ত করছিল কথা, আমরা সবটাই দেখেছি ঘুরে ঘুরে। দেখার পরে আমরা বের হয়ে এসেছি বাইরে। এই জায়গাটুকুই আমার কাছে বেশি ভালো লেগেছে। আমার কাছে এখানে ঘুরে অনেক, এখানে মনে হচ্ছিলো এখানেই বসে থাকলে ভালো হতো এতক্ষণ ভিতরে থাকার থেকে। তো বাইরে এসেও দুই দুইটা বাচ্চা খুব দৌড়াদৌড়ি করছিল। বাইরেও এগুলো ছিল, বিভিন্ন ট্যাঙ্ক। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর ওপরে অনেকগুলো করে প্রজাপতি, ফড়িং এগুলো বসেছিল। আর আমার মেয়ে তো এগুলো নিয়ে মহা ব্যস্ত। দেখেন তার ব্যস্ততা, সে যাবে একটু করে পাতা ছিঁড়বে, আবার এটা তো ছোট ছোট হলুদ রঙের ফুল হয়েছিল সেগুলো ছিঁড়বে। মানে এটাই হচ্ছে তার বর্তমানে কাজ। তা আমরা দুপুরে লাঞ্চও এই ভিতরেই করেছি, ভিতরে যে রেস্টুরেন্ট ছিল এখানে লাঞ্চ করে নিয়েছিলাম। ভিতরে রেস্টুরেন্টের খাবারের মানটাও ভালো ছিল। তো দুঃখের বিষয় ভিডিও করতে পারিনি। ওই যে বললাম, এই যে এদের ভিতরে অনেক ই থাকে, ভিডিও করতে দেয় না। এই যে দেখেন, এই যে একটা প্রজাপতি দেখা যাচ্ছে ঘাসের ওপরে। তা আমি এটার একটা ছবি তুলতে গিয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করে তারপরে ছবি তুলি। যেই না ক্যামেরাটা অন করেছি ছবি তোলার জন্য, অমনি টুস করে উড়ে গিয়েছে। আবার অনেকক্ষণ খোঁজার পরে দেখেন এই যে একটা ফড়িং পেয়েছি, তাহার দুই তিনটা ছবি আমি তুলে নিয়েছিলাম। তা আমার এই ন্যাচারাল জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, আমার খুব আনন্দ হয়। তারপরে ঘোরাঘুরি শেষ করার সময় হয়ে গিয়েছে, আবার বিকেলে স্কুলে এসেছি। স্কুলে এসে কিছু সময় হাতে ছিল, পর মাঠে বসেছিলাম আমরা, মাঠে বসে সময় কাটাচ্ছিলাম। তো বাচ্চারা এতই টায়ার্ড হয়ে গিয়েছিলো, মাঠে শুয়ে পড়েছিল। ওর বাবা আবার ঘুম পাড়ানোর চেষ্টা করেছিল, দেখেন কি অবস্থা এক একজনের। এই হচ্ছে অবস্থা। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবেন। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের সাহায্যে আপনাদের দোয়ার সামনে এগিয়ে যেতে পারি।
আর প্লিজ সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যেন খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। তো আপনাদের দোয়া ভালোবাসার সাথে থাকলে অবশ্যই আমি পারবো। আর আমার ব্লগেও কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে অবশ্যই জানাবেন, যে এভাবে করলে বা ওইভাবে করলে ভালো হবে। তো দেখেন আমি তো নতুন, একটু সময় লাগবে সবটা বুঝে উঠতে, কারণ প্রথমেই তো সবাই সব কিছুতে সঠিকভাবে পারে না। হয়তো আমিও আস্তে আস্তে শিখবা, সেটা ঠিকভাবে শিখে নিব। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।